তো ওই যে আপনি কোম্পানির পক্ষ থেকে কাপ পাবেন, একটু কাপটা নিয়ে নেন, দিয়ে দেন ভাই। তো চেয়ার পেয়ে খুশি তো ভাই নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো মিনু ভাই আপনি খুশি ভাই?
হ্যাঁ, খুশি।
তাহলে পাইছেন তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
খুশি আপনি খুশি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ওহী চায়ের শীতকালীন ধামাকা অফার, আমাদের চেয়ার তারপরে কাপ, এই অফারগুলো চলতেছে। আমি এই মুহূর্তে আছি একদম মাঠ পর্যায়ে বগুড়া জেলার গাবতলী থানার বাগবাড়িতে। তো আমাদের এক ভাই এখানে চেয়ার পাচ্ছে, আপনারা দেখেন। দেন ভাই, দিয়ে দেন।
চেন নেবো না, হাতে নেবো।
হ্যাঁ নেন নেন।
হ্যাঁ লিসে।
পাইছেন ভাই?
জি ভাই, চেয়ার পাইছি। আম কি বলে রহি পাইতে ভাঙ্গার জন্য।
আচ্ছা আচ্ছা, এই চেয়ার কেন পাইছেন বলেন তো? আচ্ছা, পাইছেন তো না?
জি জি, পাইতে ভালো।
কার্ড জমা দিছিলেন? পাতি কেমন? ভালো না? চলে?
হ্যাঁ চলে, লিগা টিকা সব ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। খুশি হয়েছেন তো নাকি?
ঠিক আছে ভাই, খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের আর একটা চায়ের দোকানদার চাচা, এই যে চাচা, চাচারও একটা চেয়ার দেওয়া হবে। এই যে আসতেছে সাইফুল ভাই, আসেন দেন। চাচা চালাচ্ছেন তো না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
কেমন চলে আপনার চা? ভালোই চলে না?
জি,
এই যে চাচা চেয়ার পেয়ে গেছে, একদম আরএফএল এর চেয়ার। খুশি হয়েছেন তো কাকা?
আলহামদুলিল্লাহ।
আপনার দিনে কতগুলো চা লাগে?
আমার হাফ কেজির মতন লাগে
সপ্তাহে তাহলে তিন কেজি লাগে মোটামুটি না?
হ্যাঁ, জি।
আচ্ছা, দিয়ে আসে সাইফুল ভাই, দিয়ে আসে।
হ্যাঁ, দিয়েছেন।
আচ্ছা, খুশি হয়েছেন তো চেয়ার ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চালাইন। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমরা আবার আরেকটা দোকানে চলে আসছি।
এলো এলো।
এই যে আমাদের এই ভাই চা চালাই। যান সাইফুল ভাই, আপনি যান ওদিকে যান। ভাই, আমাদের চা ওহী চা কতদিন হলো চালাচ্ছেন আপনারা?
এক বছর হলো।
এক বছর হয়ে গেছে। কোয়ালিটিতে আপনার সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, কালার ভালো হয়।
কালার ভালো হয়। আচ্ছা, তো আপনারা একটা চেয়ার পাইছিলেন, ঠিক আছে ভাই? তো চেয়ার দিতে আসছি আমরা, দিয়ে দেন তাহলে ভাই। আরএফএল এর চেয়ার আছে এই যে।
আচ্ছা
তো চেয়ার পেয়ে খুশি তো ভাই নাকি?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের চা চালাইন ভাই রেগুলার। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোনো অভিযোগ অনুযোগ থাকলে আমাদের জানাবেন, ঠিক আছে? যে চায়ের যদি কোনো কমপ্লেইন থাকে।
অভিযোগ ওই যে যে কার্ডটা ছিল ওই কার্ডটা কিন্তু আর এখন আসে না।
ও ভাই, কার তো সবসময় একটা কোম্পানি সবসময় অফার দেয় না, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ছিল, নভেম্বর পর্যন্ত আমাদের মনে হয় ছিল, বুঝছেন?
হুম,
ডিসেম্বর থেকে ওটা ক্যান্সেল হয়ে গেছে। আবার নতুন বছর আসতেছে, আবার ইনশাল্লাহ আবার নতুন প্রোগ্রাম আসবে, আল্লাহ ভরসা। চালাইন ভাই, হ্যাঁ রেগুলার ইনশাল্লাহ। আপনার কেমন চা চলে এখানে? দিনে কতগুলো লাগে চা পাতা?
ভালোই লাগে,
ভালোই লাগে। দিনে এক কেজি যায়?
বেশি যায়।
বেশি যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার তো মনে করেন যে হ্যাঁ দেয়, জানে এক বছর হলে দেয়, ভালোই জানে যে অনেক অনেক যায়।
অনেক যায়।
আমার তিন দিনে পাঁচ কেজি করে যায়, তিন দিন চার দিন হাইস্ট হয়।
তিন দিনে প্যাকেট আছে আমাদের, প্যাকেট আছে এখানে, একটা দেখান তো একটু ভাই, একটু প্যাকেট, এটা প্যাকেট দেন তো একটু দেখাই।
আচ্ছা, বাজারের মধ্যে আমার মধ্যে মনে হয় বেশি খালি মেরাজুল চাই, মেলন চালায় না, মেলন বেশি চালায়। হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের ওহী চা, চায়ের ঐতিহ্য, ইনশাল্লাহ এভাবে পুরো বাংলাদেশ একদিন পৌঁছে যাবে আমাদের ওহী চা। আমরা সবসময় চেষ্টা করতেছি আমাদের কাস্টমারকে ভালো মানের চা দেওয়ার জন্য, ভালো গুণগত মানের চা দেওয়ার জন্য।
এটা হালকা চা খাচ্ছেন
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
ওকে ভাই।
বন্ধুরা, আমরা আমাদের আরেকটা দোকানের সামনে আসছি। এই ভাই চায়ের কাপ দেওয়া হবে ভাইকে, তো ওনার অনুভূতি জানবো এবং ওনার ইয়ে করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম বাপ্পি।
আচ্ছা, বাপ্পি ভাই না ডাকনাম?
জি,
আচ্ছা, বাপ্পি ভাইয়ের এখানে আমাদের কোন চা চালান আপনি এখানে?
আমি OHi tea চালাই।
OHi tea চালাচ্ছে, ঠিক আছে।
জি।
তো ওই যে আপনি কোম্পানির পক্ষ থেকে কাপ পাবেন, একটু কাপটা নিয়ে নেন, দিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আর কাপ এর আগে পাইছেন?
আচ্ছা ঠিক আছে। জি পাইছি।
পাইছেন না?
জি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ ভাই। আমাদের চায়ের কোনো কমপ্লেইন আছে, কোনো ঝামেলা আছে?
না, কোনো কমপ্লেন নেই, মোটামুটি ভালো।
তো এভাবেই কিন্তু আমরা বাংলাদেশের
লিকার টিকার ঠিকঠাক আছে?
জি, সবকিছু ভালো।
বিভিন্ন প্রান্তে ছুটে চলেছি আমাদের চায়ের
আচ্ছা, ইনশাল্লাহ আগামী দিনেও আমাদের চা ব্যবহার করবেন ভাই, ঠিক আছে?
জি জি। আচ্ছা ঠিক আছে।
রিভিউ নেওয়ার জন্য, আমাদের কাস্টমারদেরকে
ইনশাল্লাহ ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
পুরস্কৃত করার জন্য। তো সবুজ শ্যামল বাংলার এই প্রকৃতির রাস্তার সিনারিও একটু আপনাদের দেখালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যারা আমাদের ওহী চা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে কিন্তু শুরু করতে পারেন।
বন্ধুরা, এই যে আরেকটা চায়ের দোকানে আসছি, তো ভাইয়ের সাথে একটু কথা বলি, উনিও চেয়ার পাবে। তো আসসালামু আলাইকুম ভাই, ভাইজানের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মনু শেখ, মোহাম্মদ মনু শেখ।
হ্যাঁ, মিনু শেখ। আচ্ছা, তো ভাইজান আপনার এই দোকানটা কোথায়, কোন এলাকায় একটু বলেন তো, গ্রামের নাম?
এটা গ্রাম হরার দিকে, হরার দিকে চার মাথা,
হ্যাঁ, আচ্ছা, ইয়ে থানা বগুড়া নাকি?
গাবতলি, বগুড়া।
তার মানে আমরা গাবতলী থানায় আজকে আমাদের এই প্রোগ্রাম পরিচালিত হচ্ছে। আপনারা দেখতেছেন আমরা কিন্তু আমাদের অনেক কাস্টমার ভাইদের কাছে যাচ্ছি, তাদের সাথে কথাবার্তা বলতেছি, তাদের ফিডব্যাক নিচ্ছি, তাদের যে ছোট ছোট যে গিফট এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের ওহী ফুড প্রোডাক্টস আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, গিয়ে কাস্টমারদের সাথে কথা বলতেছি। মানে মার্কেটিং এ আমাদের উদ্যোক্তা ভাইরা যারা আছেন তাদেরকে সহযোগিতা করার জন্যই কিন্তু আমাদের এই উদ্দেশ্য, তাদের ব্যবসাটা যাতে আরো বেশি ত্বরান্বিত হয়, তারা ব্যবসাটা যাতে আরো স্মুথলি করতে পারে, অর্থাৎ মার্কেটিং এ কিভাবে সহযোগিতা করা যায়। আমরা কোম্পানির পক্ষ থেকে যাচ্ছি, দোকানদারদের সাথে কথা বলতেছি, তাদের কোনো অভিযোগ পরামর্শ যাই থাকুক না কেন মতামতগুলো তুলে আনার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এভাবেই কিন্তু আমরা কাজ করতেছি। যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন আমাদের সাথে কাজ করতে চাইলে আপনারাও কিন্তু এভাবে সাপোর্ট পাবেন কোম্পানির পক্ষ থেকে। তো ভাইজান, মিনু ভাই, তা আমাদের চালাচ্ছেন তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ চালাচ্ছি।
প্যাকেট আছে এখন আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ প্যাকেট আছে,
একটু দেখান তো দেখি, খালি থাক আর ইয়ে থাক, একটু আমরা দেখি।
খালি আছে। সকালবেলা একটা আসলো কাটছি।
আছে আছে না?
হ্যাঁ আছে,
এই যে এই যে এই যে আমাদের এই প্যাকেট, একটু প্যাকেটটা সোজা করে ধরেন, একটু দেখান। এই যে আমাদের ওহী চা দেখেন তো কেমন চলে এটা ভাই? মানে দিনে কয় প্যাকেট যায় লাগে আপনার?
মোটামুটি ভালো চলে। আমার দিনে লাগে মনে করেন দু টাকা লাগে।
দিনে এক কেজি যায় না?
হ্যাঁ
অর্থাৎ প্রতি মাসে মোটামুটি তিরিশ কেজি চা যাচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো।
চা লিকার ঠিক আছে? কোনো বাজে গন্ধ আছে?
না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো দিয়ে দেন সাইফুল ভাই, ভাই কি জানি পাবে একটা দিয়ে দেন, একটু দেখি আমরা। তো ভাইও একটা চেয়ার পাচ্ছে, এই যে একটু চেয়ারটা সোজা করে ধরেন।
তো মিনু ভাই আপনি খুশি ভাই?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ওই চা চালাইন, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, আমরা আছি ভাই।
আচ্ছা ধন্যবাদ। আর আচ্ছা সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ওকে। আসসালামু আলাইকুম চাচা, সালাম নেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, আপনি যে চা চালান এই চায়ের প্যাকেট আছে আপনার কাছে?
আছে।
এটা এটা প্যাকেট দেখান তো বাবা, একটু দেখি তো একটু আমরা একটু।
এই যে, হ্যাঁ
এই হ্যাঁ উল্টা হইছে, ইয়ে নাই, চালা প্যাকেট নাই,
সিধে উল্টো না
চা শেষ হয়ে গেছে। ও আচ্ছা, আজকে আবার দিয়ে যাবে না? আচ্ছা কয়টা লাগে আপনার দিনে, কয় প্যাকেট যায়?
এই দুটো তিনটে।
দুইটা তিনটা যায়। আচ্ছা ঠিক আছে, তো আপনি একটা চেয়ার পাইছেন, হ্যাঁ সে চেয়ারটা আপনারা তুলে দিবে, দেন বাইরে দিয়ে দেন,
রে
এই যে দিয়ে দেন। এই যে চাচার চায়ের দোকান, মাশাআল্লাহ, কেনা বেচা তো ভালোই হয় না?
ও মোটামুটি সংসার চলে।
হ্যাঁ যাক, হইলেই আলহামদুলিল্লাহ। কাকা ওই যে চেয়ার
আচ্ছা,
তাহলে পাইছেন তো নাকি? খুশি আপনি?
হ্যাঁ পারি।
খুশি?
হ্যাঁ
ইনশাআল্লাহ আরো পাবেন, আল্লাহ ভরসা। হ্যাঁ দোয়া রাখেন, আর আমাদের চা চালান, আল্লাহ ভরসা।
আচ্ছা।
হ্যাঁ আশা করি ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটা আপনার দোকান?
হ্যাঁ এটা আমার দোকান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চা চালাচ্ছেন কোনটা ভাই?
রহি রহি পাজি।
ওহী চা।
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
একটু দেখাইতে পারবেন প্যাকেট? চলেন একটু দেখি আপনার দোকানে দেখি। এটা হচ্ছে ভাইয়ের দোকান, এই যে দেখি।
আমি ওটাই চালাই ভাই, খালি একটা না, ওটা আমি দোকান খোলার পর থেকে ওটাই চালাই।
তাই?
দেখেন আরো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে না।
হ্যাঁ
আচ্ছা না সমস্যা নাই, আপনি চালাচ্ছেন এটাই আলহামদুলিল্লাহ।
আরো আছে, সমস্যা নেই।
আচ্ছা থাক, সমস্যা নাই, এত দেখ আপনার চলে কেমন, মানে দিনে কয়টা লাগে বা সব দিনে দুইটা, মানে এক কেজি চা লাগে আর কি।
দিনে দুইটা যায়, দুইটা যায়, হ্যাঁ এক কেজি লাগে তিন।
আলহামদুলিল্লাহ, এক কেজি চা মানে ভালো তো।
হ্যাঁ খুব ভালো।
ঠিক আছে সাহেব ভাই, কি দিবেন দেন, ওনারা দেন একটা। এর আগে কিছু পাইছেন? কিছু দিছে?
হ্যাঁ আমি কাপ পাইতেছি, কাপ যখন লাগে তখন প্রয়োজন মতো চাইলে আমার কাপ দেয়।
কাপ পাইছেন না? আচ্ছা এই যে ভাই আসছে আবার, আজকে একটা কাপ পাইছেন কোম্পানির পক্ষ থেকে। এই যে ভাইয়ের নাম কি জানি ছিল?
ঠিক আছে ভাই। আমার নাম আবু কালাম।
আবুল কালাম, আবু কালাম।
আবু কালাম। হ্যাঁ
আচ্ছা তো কালাম ভাই খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ খুশি তো আমি।
আচ্ছা ধন্যবাদ, চালাইন ভাই। হ্যাঁ চায়ের কোনো ইয়ে আছে, কোনো কমপ্লেইন আছে আমাদের চায়ের?
ঠিক আছে, সমস্যা নেই। না প্রথম ছিল, এখন বলার পরে এখন স্বাভাবিক, এখন সমস্যা নাই আর, সব ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিকঠাক আছে তো? লিকার, ঘ্রাণ, কোনো বাজে গন্ধ আছে?
না এখন বাজে গন্ধ নেই।
আচ্ছা thank you ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।